আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করছি আপনারা প্রত্যেকে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। নিজেদের মতো ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের পড়াশোনা নিয়ে ব্যস্ত আছেন। আজকে একটু গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে হাজির হয়েছে আমাদের আজকের এই মডেল টেস্টটা। যারা ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরের পরীক্ষা দেবেন, আমি রিকোয়েস্ট করব যে আজকের এই ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত, আমি আবারও বলছি, আমি আন্তরিকভাবে অনুরোধ করছি শুরু থেকে শেষ পর্যন্ত এই ক্লাসটা ভালোভাবে দেখবেন। এর পাশাপাশি গণিত অংশগুলো আরো মনোযোগ সহকারে দেখবেন। আশা করছি আমাদের আজকের এই ক্লাসটা আপনাদের যথেষ্ট গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং আপনাদের জন্য অনেক উপকারী একটি ভিডিও হতে যাচ্ছে। আপনাদের এই চাকরি জীবনের কষ্ট পরিশ্রম অত্যন্ত দ্রুত পরিসমাপ্তি ঘটে, প্রত্যেকের একটা করে কর্মসংস্থানের ব্যবস্থা হোক এই প্রত্যাশা এবং শুভকামনা জানিয়ে শুরু করছি আমাদের ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের এমসিকিউ ব্যাখ্যামূলক ক্লাস নাম্বার 3। শুরুতে আমাদের রয়েছে যে সম্প্রতি কয়টি জাতীয় দিবসকে বাতিল করে অধ্যাদেশ জারি করা হয়। বেশ কয়েকটি দিবস বাতিল করা হয়েছে, এর মধ্যে মোট হলো 8টি। মানবাধিকার দিবস কবে পালন করা হয়? প্রতি বছর মানবাধিকার দিবস পালন করা হয় 10 ডিসেম্বর। শশবাস্ত, শশকের ন্যায় ব্যস্ত, তার মানে এটা কোন ধরনের সমাস হবে? কর্মধারয় সমাস হবে। সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুদ্বয় যথাক্রমে 3 এবং 4 সেন্টিমিটার হলে অতিভুজের মান কত? বিগত ক্লাসে অনেক সময় বুঝিয়ে দিয়েছি, আপনারা বোঝেননি। দেখেন সমকোণী ত্রিভুজ বললে আমাদের কেমন হবে, এটা হবে কি চেয়েছে? অতিভুজ চেয়েছে, তার মানে এটা হবে, এটা 4 এবং 3 দেওয়া আছে। আমার ক্লাস যারা করেছেন তারা নিশ্চয়ই জানেন যে আমি বলেছি সমকোণী ত্রিভুজের সর্বনিম্ন অনুপাত হয় 3 4 5, তাহলে এটা হবে 5 সেন্টিমিটার। বাট এটা তো নিয়ম অনুযায়ী, বাট আমাদের ক্যালকুলেশন অনুযায়ী কিভাবে হবে? ক্যালকুলেশন অনুযায়ী আমাদের লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার করতে হবে। তাহলে 4 4 16 যোগ 3 3 9 সমান কত হবে? 25 হবে। আর এই 25কে যদি আমরা রুট ওভার করি তাহলে 5 হবে। আশা করছি বিষয়টি ক্লিয়ার হয়েছে। ভবদহ বিল কোথায় অবস্থিত? ভবদহ বিল কোথায় অবস্থিত? গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভবদহ বিল এটি অবস্থিত যশোরে। কবি সুফিয়া কামালের কাব্যগ্রন্থ কোনটি? ভালো করে খুব দেখবেন যে কবি সুফিয়া কামালের কাব্যগ্রন্থ এখানে রয়েছে মায়া কাজল। হ্যাঁ, তাহলে এখানে মায়া কাজল হবে সঠিক উত্তর। সম্প্রতি জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেস বাংলাদেশ সফর করেন, কিন্তু সেটি কবে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আসার মতো একটি প্রশ্ন। এটি হবে 13 থেকে 16 মার্চ 2025। বাংলা ব্যাকরণ প্রথম রচনা করেন কে? বাংলা ব্যাকরণ সর্বপ্রথম রচনা করেছিলেন, তার নাম কি হবে? তাহলে এটা সঠিক উত্তর হবে নাথানিয়েল ব্রাসি হ্যালহেড, সংক্ষেপে এনবি হ্যালহেড। ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ গ্রন্থের রচয়িতা কে? ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণের রচয়িতা হলেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়। হ্যান্ড শব্দটির ভার্ব কি? হ্যান্ড মানে কি? হাত, এটা তো আমরা জানি, বাট এটার ভার্ব কি হবে, ক্রিয়া কি হবে? তাহলে এখানে হবে হ্যান্ড হবে।
তাহলে এখানে আমরা সঠিক উত্তরটি করবো কোনটা? হ্যান্ড। ইসরায়েল রাষ্ট্রের জন্ম হয়েছে কত সালে? এটি বর্তমান প্রেক্ষাপটে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যদিও রাষ্ট্রটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হচ্ছে প্রশ্নটা। ইসরায়েল রাষ্ট্রের জন্ম হয় কত সালে? এটি জন্ম হয়েছিল 1948 সালে। অর্থাৎ এই 1948 সালে ফিলিস্তিনের আমাদের মুসলমান ভাইরা তাদেরকে দয়া করে জায়গা দিয়েছিল, আজ তারাই অভিবাসী হচ্ছে। I know nothing dash the boy. I know nothing, আমি কিছু জানি না, তার মানে কি? As to the boy. I know nothing as to the boy. 480 জন পরীক্ষার্থীদের মধ্যে 288 জন পাশ করলো, তাহলে শতকরা কতজন পাশ করলো? তাহলে এখানে আমাদের এইটা জিনিস করতে হবে যে 400 জনের মধ্যে পাশ করেছে কতজন পাশ করেছে। তাহলে জাস্ট এটা করব যে 480 জনের মধ্যে যদি 280 পাশ করে, তাহলে 288 গুণন 100 ভাগ 480, এবার আমরা পেয়ে যাব। আমরা জাস্ট শূন্য শূন্যগুলো কেটে দেব। এবারে 48 দিয়ে যদি আমরা 288কে ভাগ করি তাহলে কত হবে? 48 আর 288, তাহলে আমাদের প্রায় 3 3 আচ্ছা 6 হওয়ার কথা। তার মানে 6 দিয়ে দশক করলে 6 10 60, তার মানে এখানে 60% হবে আমাদের সঠিক উত্তর। অর্থাৎ আমরা 48 দিয়ে কাটলে 6 হবে, 6 দিয়ে 10 করলে 60 হলো। বাঁশের কেল্লা খ্যাত স্বাধীনতা সংগ্রামীকে, বাঁশের কেল্লার কথা আমরা নিশ্চয়ই জানি, বাঁশের কেল্লা খ্যাত এই স্বাধীনতাকামী হচ্ছেন Mir Titu, Shahid Titumir. She argue dash me about the marriage, সে আমার সাথে বিয়ে নিয়ে তর্ক করছে, কার সাথে? আমার সাথে, তার মানে with me. She argue with me about the marriage, বা যে কোনো বিষয় হতে পারে। বায়ু শব্দের সমার্থক শব্দ কোনটি? বায়ু শব্দের সমার্থক শব্দ আমাদের প্রদত্ত অপশনগুলোর মধ্যে যেটি রয়েছে সেটি হলো, আমরা বলি মুরুত মারুত হাওয়া, এরকম আছে না, যখন যারা আপনারা মুখস্থ করেছেন, এই মুরুতটা হচ্ছে বায়ু শব্দের সমার্থক শব্দ। একটি চৌবাচ্চায় দুটি নল আছে, একটি নল দ্বারা 20 মিনিটে, অপরটি দ্বারা 30 মিনিটে পূর্ণ হয়, একসাথে খুলে দিলে কতক্ষণে পূর্ণ হবে? এটা সহজে যেভাবে করবেন, 20 আছে একের 20 করে নেবেন, 30 আছে একের 30 করে নেবেন। তাহলে দুটো এখন যোগ করব, এখন 30 আর 20-এর লসাগু কত হবে? নিশ্চয়ই 60 হবে। তাহলে এখানে কত? 3 যোগ 5, আমি একবারে অ্যান্সারটা বলতেছি, 3 যোগ 2 মানে 5-এর 60। যদি আমরা এটাকে এইভাবে করি তাহলে কাটাকাটি করলে কি হবে? 1-এর 12 হবে। তাহলে এখানে আমরা লিখবো 1-এর 12। তাহলে এবারে খেয়াল করতে হবে, 20 ছিল 1-এর 20 ধরেছি, 30 ছিল 1-এর 30 ধরেছি, এবারে 1-এর 12 বের হয়েছে, তার মানে অ্যান্সারটা কত হবে? 12 হবে, অর্থাৎ 12 মিনিটে পূর্ণ হবে। এরপরে যেটি রয়েছে, একটি কাজ 12 জন লোক 8 দিনে 12 জন লোক 8 দিনে একটি কাজের হাফ অংশ শেষ করলো, তাহলে পূর্ণ অংশ শেষ করতে কতজন সময় লাগবে? একটু ভালো করে বুঝেন। অতিরিক্ত কতজন লোক নিয়োগ করলে কাজটি 12 দিনে শেষ হবে? তাহলে এভাবে খেয়াল করেন, 12 জন লোক 8 দিনে হাফ অংশ করছে, তার মানে ফুল অংশ করতে কতদিন লাগবে? 16 দিন। তার মানে 12 জন লোকের লাগবে 16 দিন, কিন্তু বলা আছে কি 12 দিনেই শেষ করতে হবে। তাহলে এখানে একজনে একদিনে যখন করব তাহলে 12 আর 16 কি হবে? গুণ হবে। আর যখন 12 দিনে করতে যাব ভাগ করব, তার মানে 12 12 কেটে গেল, 16 দিনে শেষ হলো আমাদের কাজটি। এখন এখানে আমাদের প্রশ্নটা চেয়েছিল যে অতিরিক্ত কত জন, অর্থাৎ আমাদের লোক বের করতে হবে। যেহেতু আমাদের এখানে 16 দিন হয়ে যাচ্ছে, সরি 16 জন প্রয়োজন হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আমাদের 12 জন তো আগে থেকে ছিল, সেক্ষেত্রে আরো 4 জন অতিরিক্ত প্রয়োজন হবে, তার মানে 4 জনটা হবে এখানে সঠিক উত্তর। আমি আবারও বলছি, এখানে যখন আমরা 12 দিনেরটা বের করলাম তখন 16 জন লোকের প্রয়োজন হতো, যেহেতু আগে থেকে 12 জন ছিল অতিরিক্ত আরো 4 জন প্রয়োজন হবে। একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য 10 সেন্টিমিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? গতকাল ক্লাসে এই ধরনের একটা অঙ্ক দিয়েছিলাম, অনেকে বুঝতে পারেননি বলে আবারও করা এটা দেওয়া হলো। তাহলে প্রথমেই বলা আছে সমকোণী, সমদ্বিবাহু, দ্বিতীয় বলা আছে সমকোণী। তাহলে প্রথমে আমাদের যেটা করতে হবে, সমদ্বিবাহুর ক্ষেত্রে আমরা মনে করব দুই বাহুই সমান, তার মানে দুটাই হবে এ এবং এ, যেহেতু সমান। সমকোণীর ক্ষেত্রে কি হবে, লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার যদি করি তাহলে কি হবে, A square plus A square, অতিভুজ কত 10, তার মানে 10 স্কয়ার, এই তো কথা। তাহলে এখন এটা যদি আমরা যোগ করি তার মানে 2 এ স্কয়ার সমান কত হবে, 100 হবে, তার মানে এর মান কত, সরি এ স্কয়ারের মান কত হবে, 50 হবে। এইটুকু আমাদের প্রয়োজন হবে, এ স্কয়ারের মান 50। এখন যেহেতু ক্ষেত্রফল চেয়েছে, ক্ষেত্রফলের সূত্র কি, ভূমি গুণ উচ্চতা ভাগ 2, তাই না? তাহলে ভূমি গুণ উচ্চতা আমরা কি ধরছিলাম, এ আর এ ধরছিলাম, তার মানে গুণ করলে কি হবে, এ স্কয়ার। তাহলে এ স্কয়ারের মান কত, এ স্কয়ার ভাগ 2, তাহলে এ স্কয়ারের মান কত, 50 ভাগ 2, তার মানে 25, অর্থাৎ 25 বর্গ সেন্টিমিটার হবে এখানে রাইট অ্যান্সার। একটি সংখ্যা 301 থেকে যত বড় 381 থেকে তত ছোট। অতীব গুরুত্বপূর্ণ, তবে খুব সহজ একটি অঙ্ক। জাস্ট যত বড় তত ছোট কথাটি থাকলে দুটো যোগ করবেন এবং ভাগ করবেন। তাহলে এখানে দুটো যোগ করে ভাগ করলে আমাদের সঠিক উত্তরটি কোনটি হবে, তাহলে খুব সহজে আমরা এখানে কিন্তু বের করতে পারছি। তাহলে এখানে 341টা হবে রাইট অ্যান্সার। 8 জন লোক একটি কাজ 6 দিনে করতে পারে, 3 দিনে করতে হলে কতজন লোক নিয়োগ করতে হবে? তাহলে এই দুটো গুণ করুন, যেহেতু একজনে করতে বেশি সময় হলে 6 আষ্টে 48, 48কে 3 দ্বারা ভাগ করতে হবে, ও নতুন লোক চেয়েছে, তাই না? তাহলে এখানে 3 আমরা এভাবে করি যে 8 জন লোক 6 দিনে করতে পারে একজনে, তাহলে 8 গুণন 6, এখানে 3, 3 দিয়ে কাটলে 2, 8 দুগুণে 16। তাহলে আরো অতিরিক্ত কতজন লাগবে? আরো অতিরিক্ত 8 জন প্রয়োজন হবে। বাংলা সাহিত্যে ভোরের পাখি বলা হয় কাকে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং জনপ্রিয় একটি প্রশ্ন চাকরির বাজারে। প্রিয় শিক্ষার্থী, এই প্রশ্নের উত্তরটি আপনাদের জন্য একটা HW থাকবে। আপনারা কে কোথায় থেকে যুক্ত আছেন, আপনার নাম, ঠিকানা এবং প্রশ্নের উত্তরটি আমাদের কমেন্ট সেকশনে জানার জন্য আন্তরিকভাবে অনুরোধ করছি। গতকালের ক্লাসে যারা লিখছেন, মাদারীপুর থেকে লিখেছেন মাজহারুল ইসলাম, সময় খুব কম, বেশি বেশি ক্লাস দিবেন, ধন্যবাদ জানিয়েছেন আপনাকে। হালিমা লিখেছেন, স্যার অনেক ধন্যবাদ এভাবে তুলে ধরার জন্য। 41 নম্বর প্রশ্নটা, আচ্ছা হ্যাঁ, এখানে মনে হয় ভুল হয়েছিল কি, 16 ডিসেম্বর 1972, ওকে। এরপরে ঢাকা থেকে আজকে প্রথম ক্লাস করলাম, ভালো লাগলো জানিয়েছেন সুহেল, অনেক ধন্যবাদ। শায়েস্তাগঞ্জ থেকে দেখছি পরীক্ষায় এইরকম প্রশ্ন আসবে, হ্যাঁ এই প্যাটার্নেই প্রশ্ন আসবে। ফেনী থেকে বলছি ভাইয়া, রানা চন্দ্র শীল। আচ্ছা, বাবুল হোসেন লিখেছেন মিরপুর থেকে, 14 নম্বরের উত্তর নিরীক্ষণ, জিওটা ভুলবশত হয়ে গিয়েছে প্রিয় ভাই। বরিশাল থেকে শিপন হাওলাদার লিখেছেন। আমাদের অনেক অনেক শিক্ষার্থী কিন্তু আমাদের কমেন্টগুলো করে থাকেন, সবার কমেন্টটা আসলে বা পড়ার মতো ওইভাবে সময় হয় না। প্রতিদিন একটি ভিডিও দেন, ভূমি রেকর্ড জরিপ 7 দিনে 7টি ভিডিও দিলে অনেক কাজে আসবে। জি, নাহিদা লিখেছেন নারায়ণগঞ্জ থেকে, ভাইয়া প্রতিদিন সন্ধ্যা 7টায় কি ক্লাস চাই? যে আমাদের একটু যান্ত্রিক ত্রুটির কারণে দুই একদিন একটু প্রবলেম হয়ে গিয়েছে এই আর কি। যা আচ্ছা, কুড়িগ্রাম থেকে সাথে আছে আচ্ছা কি মোহাম্মদ, নামটা বললে একটু ভালো হতো। পুরো ক্লাস করলে অনেক ভালো লাগলো ভাইয়া, ঠিক আছে। পঞ্চগড় থেকে দেখছেন স্বপ্না, অনেক ধন্যবাদ। অনলাইনে শুরু করলে ভালো হতো, নিশ্চয়ই করা হবে। স্যার বন অধিদপ্তরের ক্লাস ওকে দেওয়া হবে। শাহিন শাহ যশোর থেকে লিখেছেন, ইব্রাহিম লিখেছেন বরিশাল থেকে, অনেক বড় একটা কমেন্ট লিখেছেন। মানহা রহমান, আশা করি ভালো আছেন। নিবন্ধনের সাজেশন থেকে ম্যাথগুলো সলভ, সার্কুলার হলে আমরা সলভ ক্লাস দিব ইনশাল্লাহ, যারা আমাদের বই নিয়েছেন। ইসরাফিল যশোর থেকে নিয়মিত ক্লাস চাই, অনেক ধন্যবাদ কষ্ট করার জন্য লিখেছেন মিনারুল ইসলাম। গাইবান্ধা থেকে হামিদা। এছাড়াও অনেক শিক্ষার্থী কমেন্ট করেছেন আমাদের ভিডিওতে, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের কমেন্টগুলো করার জন্য। বাগধারা নির্ণয় করুন, ব্যাঙের সর্দি। ব্যাঙের সর্দি বাগধারাটি অতীব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সঠিক উত্তর হবে কি অসম্ভব ঘটনা। সারাদিন ব্যাঙ পানিতে থাকে, তার সর্দি ধরার কোনো প্রয়োজনীয়তা বা সম্ভাবনা কোনোটি নেই। বিপরীত শব্দ নির্ণয় করতে হবে নিমগ্ন। নিমগ্ন মানে কি? গভীর মনোযোগ দিয়ে কোনো কিছু করা, আর এর বিপরীতে কি হবে? উদাসীন ভাবে কোনো কিছু করা, তার মানে উদাসীন। কাজী নজরুল ইসলাম মৃত্যুবরণ করেন কত সালে? তিনি মৃত্যুবরণ করেন 1976, 1899 টু 1976। এক টন কত কেজির সমান? গুরুত্বপূর্ণ প্রশ্ন। এক টন কত কেজির সমান? এক একর সমান কত বিঘা বা কত শতাংশ? এক মিটার সমান কত ইঞ্চি? এগুলো প্রশ্ন কিন্তু প্রায়শই পরীক্ষায় এসে থাকে। তাহলে 1000 কেজি মানেই কিন্তু এক টন।
A plus B equal to 7, A B equal to 10 হলে A square plus B square plus 3ab এর মান কত? দেখেন, এটা আমরা ক্যালকুলেশন না করেও কিন্তু করতে পারি। কিভাবে? যেমন এ প্লাস বির মান 7, তার মানে আমরা যদি এভাবে লিখি 5 plus 2 equal to 7 হয়, সেই এ বি অর্থাৎ 5 ইন্টু 2 অর্থাৎ গুণ করলে কত হবে? 10 হবে। তার মানে এর মান 5, বির মান 2 ধরলে আমাদের প্রথম দুইটি শর্ত ফিল আপ হয়। এবারে আমাদের যেটি করতে হবে, তাহলে এখানে কি হবে? 5 স্কোয়ার মানে 25 প্লাস 2 স্কোয়ার মানে 4 প্লাস 3 দশে 30, কারণ এ বির মান। জাস্ট এখন এগুলো আমরা যোগ করব, তাহলে 30 আর 29 দুটো মিলে কত হলো? 69 না 59, 59, তার মানে 59টা হচ্ছে রাইট অ্যান্সার। রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠন হয় কবে? রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠন হয় 1947 সালে। 20% ডিসকাউন্টের পর একটি বইয়ের খরচ 400 টাকা দাঁড়ায়, তবে বইটির প্রকৃত মূল্য কত? তাহলে কোনটার 20% সমান 400, সেটাই হবে রাইট অ্যান্সার। 500-এর 20% সমান হয় 100, তাহলে 500 থেকে 100 বিয়োগ করা হলো, কত হবে? 400 হবে, তার মানে 500 টাকাই হবে প্রকৃত মূল্য। He is good at fishing, তার মানে কি সে মাছ ধরায় পারদর্শী, এটাই তো বোঝানো হচ্ছে। পারদর্শী বা দক্ষতা বোঝাতে কি বোঝায়? গুড অ্যাট ব্যবহার করা হয়। কিছু আরম্ভের পূর্বেও আরম্ভ আছে, যেমন সন্ধ্যাবেলায় দীপ জ্বালানোর আগে সকালবেলায় সলতে পাকানো। বাক্যদ্বয় কোন রচনা থেকে উদ্ভূত? এটি যোগাযোগ থেকে সংগৃহীত হয়েছে। চেষ্টাই সুসিদ্ধ করে জীবনের আশা, বাক্যটি কার রচনা? ভালো করে খেয়াল করবেন কেউ কোন ধরনের কথা এখানে ব্যবহার করা হয়েছে। চেষ্টাই সুসিদ্ধ করে জীবনের আশা, তাহলে এটা রচনা হলো ঈশ্বরচন্দ্র গুপ্ত। পদ্মা মেঘনা নদীর মিলন স্থলকে কি বলা হয়? পদ্মা ও মেঘনার মিলন স্থলকে এটা কোথায়? এটি চাঁদপুর, যদিও নাম নয়, কোথায় মিলন স্থলে যেটা বলা হয়েছে। Okay, this is the passive structure. His comment surprised me. তার মন্তব্য আমাকে আশ্চর্যান্বিত করেছে। তার মানে কি হবে? I was surprised, আমি আশ্চর্যান্বিত হয়েছি। কারণ বাই his comment. আচ্ছা, তার মানে ক নাম্বারটা রাইট হচ্ছে। I was surprised by his comment. Okay, 1 থেকে 49 পর্যন্ত সংখ্যাগুলোর গড় কত? তাহলে n into n plus 1 divided 2 করলেই হচ্ছে। তার মানে সেক্ষেত্রে আমরা জাস্ট যদি আরো সহজ করি যে n plus 1 divided 2, sorry গড় চাইলে n plus 1 divided 2, তার মানে 49 প্লাস 1 মানে 50 ভাগ 2, অর্ধেক মানে কত? 25। এক কথায় প্রকাশ, যা সহজে উত্তীর্ণ হওয়া যায় না, যা সহজে উত্তীর্ণ হওয়া যায় না তা হচ্ছে দুস্তর। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার হে, আছে না নজরুলের সেই কবিতাগুলোতে এরকম কথা রয়েছে। দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাপার হে।
লোকমুখে শুনেছি কোন, আচ্ছা লোকমুখে শুনেছি এই কথা বা লোকমুখে এই কথা শুনেছি, এটা কোন কারকে কোন বিভক্তি হবে? আচ্ছা, লোকমুখে এই কথা শুনেছি, এখানে তাহলে কার নিচে টান আছে? যদি কারো নিচে টান নেই তাহলে সেক্ষেত্রে এটা হবে অপাদান কারক। ওকে, অ্যামং is a preposition, আচ্ছা অ্যামং is a preposition, ঠিক আছে বুঝলাম, among preposition that is used when people are involved with. আচ্ছা, এটা বোঝাচ্ছে যে অ্যামং কখন ব্যবহার করা হয়, two, more than two, two or more than two, four only. আচ্ছা, অ্যামং আর বিটুইন, বিটুইন কখন ব্যবহার করা হয়? দুইজনের মধ্যে। আর যখন অ্যামং ব্যবহার করা হয় তখন কি দুইয়ের বেশি, মানে ততোধিক বলা হয়, তার মানে মোর দেন টু হচ্ছে রাইট অ্যান্সার। 100টি কলা, আচ্ছা 100 টাকায় 25টি কলা ক্রয় করে 100 টাকায় 20টি দরে বিক্রয় করলে কত লাভ হবে? লাভ হয়েছে এটা বোঝাই যাচ্ছে। তাহলে আমরা টাকার হিসাবটা একটু পরে করব, কারণ টাকা দুই পক্ষেই সমান আছে। তাহলে 25টি ক্রয় করছে, 20টি বিক্রয় করেছে, তার মানে লাভ হয়েছে। এখানে আমরা কত পার্সেন্ট লাভ আর কত টাকা লাভ দুইভাবে প্রশ্ন আসে। তাহলে এখানে যদি বলা হয় কত পার্সেন্ট লাভ বা শতকরা কত, মানেই তো পার্সেন্ট, তাই না? তাহলে আমরা এখানে পার্থক্য গুণন 100 করব, তাহলে 25 20, পার্থক্য কত 5 গুণ 100 ভাগ বিক্রয়, বিক্রয় কত 20। আমরা এই শূন্য এই শূন্য কেটে দিলাম, 2 দিয়ে কাটলাম 10কে, তাহলে কত হলো 5, 5 5 25, 25% বা শতকরা 8 টাকাটাই হলো এখানে রাইট অ্যান্সার। ঘড়িতে যখন 8টা বাজে তখন ঘন্টা ও মিনিটের কাঁটার মধ্যবর্তী কোণ কত? দেখেন এটা কিন্তু আমরা ওই যে ঘন্টা মিনিট ভাগ 4 60 বি এরকম ফর্মুলা দিয়ে করতে পারি, বাট এভাবে করবেন না, এটা যেহেতু এমসিকিউ প্রশ্ন এইভাবে মনে রাখবেন। এই যে ঘড়ি কয়টা বেজেছে, ইমাজিন করেন কয়টা বেজেছে, 12টা বেজেছে। এটা কয়টা বেজেছে, 9টা। এখানে 3টা 45 বা এরকম, জাস্ট এটা হচ্ছে 3, এটা হচ্ছে 9, তারপরে এটা হচ্ছে 5, এটা 11, এটা 2, এটা 8, আর এটা 4, এটা 10। আমাদের একটা ঘড়ি হয়ে গেল, জাস্ট এটা বোঝানোর জন্য করছি। তাহলে এই যে 1 থেকে 2, 2 থেকে 3, 3 থেকে 4, এইভাবে যে প্রত্যেকটা ঘর আছে, তাহলে এই যে প্রত্যেকটা ঘর আমাদের আছে, প্রত্যেকটা ঘর হবে আমাদের কি 30 ডিগ্রি। তাহলে যখন 6টা বাজলো তখন আমাদের কত হবে 180 ডিগ্রি। যখন 7টা হবে 30 ডিগ্রি বাদ যাবে, যখন 8টা বাজবে আরো 30 ডিগ্রি, অর্থাৎ 60 ডিগ্রি বিয়োগ হবে। তার মানে 180 থেকে যদি আমরা এখন 60 ডিগ্রি বিয়োগ করি তাহলে কত হলো 120 ডিগ্রি, আর 120 ডিগ্রিটাই হবে right answer. A synonym of synergy, আচ্ছা সিনার্জির সিনোনিমটা কি হবে? তার মানে হবে অ্যালিয়েন্স।
এর বাংলা যদি আমরা বলি, সিনার্জি এটা বললে হয়তো সমন্বয়, মানে অনেকগুলো মানুষ মনে কোনো কিছু করা, সমন্বয়। আমরা যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দেখেছি সমন্বয়ক রয়েছে যারা অনেক মানুষগুলোকে একত্রে সমন্বয় করে। আর অ্যালিয়েন্স এটা বলতে পারি যে জোট করা, একত্র হওয়া, সবাই মিলে দলবদ্ধ হওয়া, এই কথাটা বোঝানো হয়। Which word is in singular form? নিচের কোনটি সিঙ্গুলার অবস্থায় রয়েছে? তার মানে রাডিয়াসটাই হচ্ছে, তার মানে রাডিয়াস রেডি, তার মানে এটাই সিঙ্গুলার। বাউল গানকে হেরিটেজ অব হিউম্যানিটি বলে স্বীকৃতি দিয়েছে কে? এটি দিয়েছে UNESCO. What is the time dash your watch? কারো ঘড়িতে সময় কত জানতে চাইলে হবে what is the time by your watch, এটা হবে রাইট অ্যান্সার। কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 4 5 6 দ্বারা ভাগ করলে প্রতি ক্ষেত্রে 3 অবশিষ্ট থাকবে। 3 থাকবে কোনটাতে? আমরা প্রথমে যদি 5 দ্বারা করি, 5 12 60, তার মানে 63-তে 3 থাকে। 4 15 60, 3 থাকে। 6 10 60, 3 থাকে। সরাসরি 63-তে হাত গেল, 63টাই right answer. The noun form of blind. আচ্ছা, ব্লাইন্ড মানে কি? অন্ধ। আচ্ছা, ব্লাইন্ডের নাউন ফর্ম কি হবে? তাহলে এখানে হবে ব্লাইন্ডনেস। বাঙালি মুক্তির সনদ 6 দফা কত তারিখে আনুষ্ঠানিকভাবে ঘোষিত হয়? বাংলার মুক্তির সনদ আনুষ্ঠানিকভাবে ঘোষিত হয় 23 মার্চ 1966। নিচের কোন বানানটি শুদ্ধ বা নিচের কোনটি শুদ্ধ বানান আমরা যেটাই বলি এটা হচ্ছে অ্যাকোয়েন্টেন্স। অ্যাকোয়েন্টেন্স বানানটা আমাদের হবে ACQUIESCENCE, acquiescence, তার মানে সি নাম্বারটা হচ্ছে সব দিক থেকেই ঠিক। একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? একমাত্র পাহাড়ি দ্বীপ আমরা যেটি বলি সেটি হলো মহেশখালী। মুক্তিযুদ্ধের সময় ঢাকা কত নম্বর সেক্টরের অধীনে ছিল? ঢাকা ছিল 2 নম্বর সেক্টরের অধীনে। He talks as if he dash a mad, সে এমন ভাবে কথা বলছে সে একটা পাগল, তার মানে এখানে হবে অ্যাজ if এর পরে কি ব্যবহার করতে হবে? ভার্ব টু এর ব্যবহার করতে হবে, তার মানে as if he were a mad. Okay, এখন এখানে কথা হলো এখানে ওয়াজ ব্যবহার কেন হলো না? কারণ এখানে ওয়াজ ব্যবহার করা যাবে না, অ্যাজ if এর পরে ওয়ার ব্যবহার করতে হয়। Don't forget dash your homework, HW করতে বা বাসার কাজ করতে ভুলো না, তাহলে এখানে কি করতে হবে? Do, don't forget to do your homework. X minus 1 divided x equal to 7 হলে x cube minus 1 divided x cube এর মান কত? কিভাবে শিখিয়েছি বলুন তো? আমার ক্লাস যারা করেছেন কিভাবে শিখিয়েছি? মান কিউব প্লাস 3 ইন্টু মান, যেহেতু মাইনাসের মান আছে, মান কিউব প্লাস 3 ইন্টু মান, মান কত? 7, 7কে কিউব করব প্লাস 3 ইন্টু 7, তাহলে 7কে কিউব করলে কি হবে? অর্থাৎ 49 গুণ 7 করলেই কিন্তু হয়ে যাচ্ছে, তাই না? 7 7 49, 49 গুণ 7 তাহলে 343, 343 প্লাস 21, তার মানে এর সাথে যদি 21 যোগ করি তাহলে আমাদের 364 অ্যান্সারটা কিন্তু চলে আসবে। তার মানে এখানে 364টাই হবে right answer. What is the correct spelling? সঠিক বানান কোনটি? তাহলে অ্যাগ্রেসিভ বলা আছে, তাই না? অ্যাগ্রেসিভ, বর্তমানে আমাদের বেশ কিছু মানুষ আছে, একটা বিশেষ গোষ্ঠী আছে যারা খুবই অ্যাগ্রেসিভ হয়ে আছে। কিসের জন্য? আচ্ছা বললাম না। অ্যাগ্রেসিভ তাহলে কি হবে? AGGRE, aggressive, অর্থাৎ এ নাম্বারটি। শুভলং ঝর্ণা কোথায় অবস্থিত? শুভলং ঝর্ণা অবস্থিত কোথায়? রাঙ্গামাটিতে। পদ্মা সেতুর উদ্বোধন হয় কত তারিখে? এই প্রশ্নটিও আপনাদের জন্য একটা HW থাকবে। এর পাশাপাশি যমুনা সেতুটাও মনে রাখতে হবে, অর্থাৎ যমুনা রেল সেতু যেটি, সেটি কত তারিখে উদ্বোধন হয়েছে এটিও মুখস্থ রাখবেন। Would you mind sing a song, তাহলে উড you mind এর পরে আমাদের নিতে হবে আইএনজি যুক্ত ভার্ব, তার মানে সিঙ্গিং এ সং, এটি হবে রাইট অ্যান্সার। জাতির জনক হিসেবে পরিচিত কিন্তু কখনো রাষ্ট্রীয় পদে অধিষ্ঠিত হননি কে? এটি হচ্ছেন Mahatma Gandhi. The Tempest is written by, Tempest তাহলে এখানে উইলিয়াম শেক্সপিয়র, এটা টেম্পেস্ট তার লেখা। Swimming is a good exercise, এখানে সুইমিংটা কি আমরা গতকালের ক্লাসেও শিখিয়েছিলাম যে যদি ইট দ্বারা রিপ্লেস করা যায় তাহলে সেক্ষেত্রে সেটা হবে জিরান্ড। তার মানে it is a good exercise, তার মানে ইট দ্বারা রিপ্লেস করতে পারছি, তার মানে এটা একটি জিরান্ড। সেন্ট মার্টিন দ্বীপের পুরাতন নাম কি? সেন্ট মার্টিন দ্বীপের পুরাতন নাম হচ্ছে নারিকেল জিঞ্জিরা। মুক্তিযুদ্ধ ভিত্তিক কাব্য নয় কোনটি? মুক্তিযুদ্ধ ভিত্তিক কাব্য নয়, প্রদত্ত অপশনগুলোর মধ্যে নেকড়ে অরণ্য ঠিক আছে, হাঙ্গর নদী, বাসন এগুলো ঠিক আছে। আচ্ছা, নিজ বাসভূমি, তবে এখানে এগুলো অ্যান্সার না হওয়ার কারণে এখানে কথা আছে যে কাব্য নয়, কারণ এগুলো কোনোটা উপন্যাস, কোনোটা নাটক, কোনোটা অন্য ধরনের রচনা, সুতরাং কাব্য কথাটা একটু দেখতে হবে। ক্রাইং নিডস মানে কি? খুব ভালো একটা প্রশ্ন। ক্রাইং নিডস, আমরা এমন কিছু একটা দেখছি সেটার জন্য কান্নাকাটি করতে হচ্ছে, তার মানে খুবই জরুরি। তবে এখানে এমার্জেন্সিটা কথাটা ব্যবহার করা যাবে না, আর্জেন্ট কথাটা ব্যবহার করতে হবে। ক্রাইং নিডস, আর্জেন্ট আর এমার্জেন্সির মধ্যে কিন্তু পার্থক্য আছে, দুটিই কিন্তু জরুরি, বাট পার্থক্য আছে। সবুজ পত্র সম্পাদককে? সবুজ পত্র, এটা তো জাতীয় প্রশ্ন বাংলায়। সবুজ পত্র পত্রিকার সম্পাদক প্রমথ চৌধুরী, যা প্রথম দিকে অনেকেই দেখেছি প্রথম চৌধুরী লিখে ফেলেছেন, প্রমথ চৌধুরীর পরিবর্তে প্রথম চৌধুরী লিখে ফেলেছেন। কার কার এমন হয়েছিল একটু জানাবেন।
নিচের কোন সমাসের পরপদ প্রধান থাকে? পরপদ প্রধান থাকে কোনটির? অবশ্যই এটি হবে অব্যয়ীভাব সমাস। না, অব্যয়ীভাব সমাস হবে না, এটি হবে কর্মধারয় সমাস। একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য 10% বৃদ্ধি এবং 10% হ্রাস করা হলে ক্ষেত্রফলের শতকরা কত পরিবর্তন হবে? তাহলে এখানে আমরা দুই ভাবে করতে পারি, 1% হ্রাস পাবে, আমরা এটা জানি। এটা আমরা এইভাবে যদি বলি যে যেমন প্রথমে 10 গুণন 10, আমরা কত পেলাম? 100 পেলাম। এটা নর্মাল হিসাব আমরা করলাম, একটা দৈর্ঘ্য একটা প্রস্থ এইভাবে। এবারে 10% বৃদ্ধি করা হলো দৈর্ঘ্য, তাহলে দৈর্ঘ্য 10 থেকে তখন বেড়ে কত হবে? 11 হবে। আবার এখানে 1% কমানো হলো, তার মানে কত হবে? 9 হবে। তার মানে 9 11 99। তাহলে আগে ছিল 100, এখন হলো কত? 99। তাহলে শতকরা কত পরিবর্তন হলো? 1% কমে গেল, তার মানে 1% হ্রাস। স্বরভক্তির অপর নাম কি? স্বরভক্তির অপর নাম হচ্ছে বিপ্রকর্ষ। দুটি সমবর্ণের একটির পরিবর্তনকে কি বলা হয়? গতকাল কিন্তু দিছিলাম, ওই যে লাল থেকে নাল দিয়েছিলাম না, মনে আছে আপনাদের? হ্যাঁ, তাহলে এই দুটি সমবর্ণের একটি পরিবর্তনকে কি বলা হয় বলুন? বিষমীভবন বলা হয়। একটি আয়তক্ষেত্রের পরিসীমা 40 মিটার, প্রস্থ 5 মিটার হলে দৈর্ঘ্য কত? তাহলে আয়তক্ষেত্র বলা আছে, তাহলে সহজেই করা যাবে। তাহলে এর মধ্যে কি আছে? দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে এবং গুণন 2 আছে। তাহলে প্রথমে 2 দ্বারা ভাগ করবো, তাহলে কত হবে? 20। এবারে 20-এর মধ্যে আবার প্রস্থ আছে কত? 5 মিটার। তাহলে প্রস্থটা বাদ দেন, কত হলো? 15। এই দৈর্ঘ্যটাই হচ্ছে 15 মিটার। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ আবু সাঈদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি? এটা হচ্ছে উন্নত মম শীত। এটি কিন্তু অঙ্কিত শিল্পকর্ম, কোনো স্থাপিত কোনো মূর্তি বা এই জাতীয় কোনো ভাস্কর্য নয়, কারণ তাদের পরিবার থেকে দাবি আছে যে আবু সাঈদের কোনো ভাস্কর্য যেন তৈরি করা না হয়। প্রিয় শিক্ষার্থী, আপনারা যে যেখান থেকে এতক্ষণ আমাদের ভূমি জরিপ ও রেকর্ড অধিদপ্তরের কপিস্ট ক্যাম্পেইন সহকারে প্রশ্নের ব্যাখ্যামূলক ক্লাসে এতক্ষণ যুক্ত ছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ক্লাসটি। দেখা হবে আগামীকাল আরো একটি গুরুত্বপূর্ণ গণিত এবং সাম্প্রতিক ক্লাসে। সে পর্যন্ত আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রত্যাশায় শেষ করছি আমাদের আজকের ক্লাসটি। আল্লাহ হাফেজ।